জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর গো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আরো পাবে তুমি নাজ নেয়ামত অপার। জান্নাতে পাবে তুমি হুর গিলমান যা যাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। আল্লাহু আকবার। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি। করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি সেই আল্লাহর গোলামি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। আল্লাহ পাক সকলকে জান্নাত দান করুন। হাদিস শরীফে পয়গম্বর ডাক দিয়া বলেন, এমন একজন বান্দার জান্নাতের টিকিট হয়ে যাবে, এই বান্দাটা সোজা দৌড় দিয়া জান্নাতে ঢুকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবে, হে মুমিন জান্নাতে যাও। বান্দা সুন্দর করে জান্নাতের সার্টিফিকেট নিয়ে জান্নাতের সামনে যাবে। পিছন থেকে আরেক দল এসে, আরেকটা বান্দা এসে কলারটা চেপে ধরে বলবে, বেটা কই যাস? জান্নাতে যাই বেটা, দেখ টিকিট নিয়ে আসছি, টিকিট নিয়ে আসছি, পরে ঢুকবি, পরে আগে আমার সাথে হিসাব নিকাশ মিলা। তোর সাথে আবার কিসের হিসাব বেটা, আল্লাহ মাফ করে দিছে। আল্লাহ মাফ করলেই হবে, আমি তো মাফ করি নাই। তুই মাফ করলেও কি না করলে কি, তা মাফ করলে কি না করলে কি, মানে আমি বলছি তুই জান্নাতে যেতে পারবি না যতক্ষণ আমার সঙ্গে হিসাব না হবে। এখন বান্দা ডাক দেখো, আল্লাহ আমারে তো তুমি জান্নাতের টিকিট দিয়া দিলে, এই যে টিকিট নিয়ে সোজা জান্নাতে ঢুকবো, পিছন থেকে আরেকটা আইসে আমার ডিস্টার্ব করতে। মালিক রব্বুল আলামিন বলে, কি বলে এটা? কেন নাকি আমার সঙ্গে তার মুআমালা আছে। বলে শুনে নাও কি মুআমালা। বান্দা এখন ডাক দিয়া বলবে কি মুআমালা? জান্নাতি বান্দা যখন বলবে বান্দা কি মুআমালা আছে, এই বান্দা ডাক দেয়া বলবে, জমিনের মধ্যে এলাকায় বিচরণ করে করে আমার গীবত করে মানুষের সামনে আমার সম্মান নষ্ট করেছো, যতক্ষণ আমাকে আজকে যেই নেকিগুলোর অভাবের কারণে জান্নাতে যেতে পারবো না, যতক্ষণ নেকিগুলো না দিবা ততক্ষণ মাফও করব না, জান্নাতেও যেতে পারবা না। এই বান্দাকে আটকায় দিবে সুন্দর করে। বান্দা এখন আল্লাহর কইবে, আল্লাহ আমি তো জান্নাতের টিকিট নিয়ে জান্নাতে ঢুকবো, ঢোকার আগে এরকম কেচাল কি ভাল লাগে? আল্লাহ বলবে, বান্দা আমি তোরে মাফ করে দিছি, আমার হক সব মাফ করে দিছি, এখন যতক্ষণ এই বান্দা তোকে মাফ না করবে আমি আল্লাহ তোরে মাফ করতে পারবো না, বান্দা মাফ করলে তুই জান্নাতে যেতে পারবি। এখন এই বেচারা তার নেকি থেকে 100টা নেকি এই বেচারাকে দিয়ে দিবে, দেওয়ার পরে এখন এর তো 100টা অভাব হয়ে গেছে, এখন এই বান্দার 100টা পূর্ণ হয়ে গেছে। আল্লাহ এই বান্দার বলবে এখন তুমি জান্নাতে যাও। আর এখন আল্লাহ এখন আমি আল্লাহকে আর কিচ্ছু করার নাই, আমি তো মাফ করেই দিছিলাম, এখন যদি নেকি না থাকে সোজা জাহান্নামের রাস্তা ধরে নাও। কি বলেন, কথা কি বুঝতে পারছেন আপনারা? তাহলে গীবত যে করেন রাস্তাঘাটে বসে বসে, চায়ের দোকানে বসে বসে, এমপির গীবত, চেয়ারম্যানের গীবত, মেম্বারের গীবত, আলেমের গীবত, মুয়াজ্জিনের গীবত, ইমাম সাহেবের গীবত, খতিবের গীবত, আর খালি কান কথা শুনে এলাকার মানুষ, গ্রামের মানুষ খালি কান কথা শুনে চায়ের দোকানে যাবে, কে কি বলছে, ওরে বাপ রে বাপ, শুনে এসে এবার এলাকায় ছড়াবে। দায়িত্বই তার শয়তান দায়িত্ব এটা দিছে, আমি যেই কথাটা রটনা করলাম এলাকায়, তোর কাম হইলো এটা আজান দিয়া ঘোষণা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, তুমি যেটা শুনবা ওটাই তুমি মানুষকে বলে বেড়াবা। এই জন্য জবানটা অনেক দামি জিনিস, খুব মনে রাখবেন। মানুষ জবান দিয়ে মিথ্যা বলে, জবান দিয়ে গীবত করে, জবান দিয়ে ধারণা করে কথা বলে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন কি আপনারা? ইসলামের কত নম্বর খলিফা? প্রথম খলিফা আবু বকর সিদ্দিক একবার নিজের জিহ্বাটাকে বের করে টান দিয়ে এরকম করে একবার এদিকে নেয়, আরেকবার এদিকে নেয়, জিহ্বাটা এরকম টান দিয়া বারবার টান দিয়া বের করে, একবার ডানে নেয়, একবার বামে নেয়। একজন লোক দেখার পর ডাক দিয়া বলতেছে, কি ব্যাপার, নিজের জিহ্বা টান দিয়া টান দিয়া কেন জিহ্বাটাকে কষ্ট দেন? আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, এ যুবক ভাই, বুঝবা না, এই সমাজের মধ্যে যত মানুষকে আমি অপমানিত হতে দেখেছি, তত মানুষকে শুধুমাত্র জিহ্বার কারণেই অপমানিত হতে দেখেছি। মানুষের জিহ্বার কন্ট্রোল যারা না থাকে, ওই বান্দার দুনিয়াতেও বেইজ্জতি হয়, আখিরাতেও বেইজ্জতি হয়। এই কারণে পয়গম্বরের সামনে এক সাহাবী এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নাজাত যদি পেতে চাই কি করব?
আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি যদি নাজাত পেতে চাও তুমি তোমার জবানের হেফাজত করো। যার জবানের হেফাজত থাকবে আল্লাহ পাক তাকে জান্নাতের গ্যারান্টি দিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বর্ণনা করে বলেন, তুমি তোমার দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি পয়গম্বর তোমার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলতেছেন, এক নাম্বার তুমি তোমার জবানের গ্যারান্টি দিবা, দুই চোয়ালের মাঝে জিহ্বা আছে, জিহ্বার গ্যারান্টি দাও, আর তুমি তোমার লজ্জাস্থানের গ্যারান্টি দাও। তুমি তোমার জবানের আর লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি দিবা। আমি রাসূল বললাম, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম, জান্নাতে ঢুকায় নিয়ে যাব। বলেন তো জান্নাত পেতে চান কি চান না? সবাই চান ইনশাআল্লাহ। জবানের হেফাজত থাকবে, জান্নাতের গ্যারান্টি দিবেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, খবরদার, জবান দিয়া কাউকে ছোট নামে ডাকবা না। আমাদের সমাজে যারা একটু বড় লোক হয়, আঙুল ফুলে কলা গাছ হয়, এরা গরিবদেরকে গরিব মানুষই মনে করে না, যার কারণে ফকিন্নির বাচ্চা বলে গালি দেয়, আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুম। এই ইমানদার খবরদার, কোন কওম কোন কওমকে, কোন জাতি কোন জাতিকে, কোন বংশ কোন বংশকে, কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক দলকে ছোট করে দেখা যাবে না, ছোট কথা বলা যাবে না। এমনও তো হতে পারে তুমি যাদেরকে ছোট মনে করো, আল্লাহর দরবারেই তাদের দাম বেশি, তোমার দাম কম। কি হতে পারে না এটা? ঠিক তেমনই আদেশ মেয়েদের বেলায় আল্লাহ পাক বলেছেন, এই চেয়ারম্যানের বউ হইয়া, বড় এমপির বউ হইয়া, বা হুজুরের বউ হইয়া, খতিবের বউ হয়ে, বা বড় ব্যবসায়ীর বউ হইয়া দাপট দেখাও না। কারণ তোমার স্বামীর টাকা থাকতে পারে, তোমার স্বামীর ক্ষমতা থাকতে পারে, কিন্তু তুমি যেই কাজের মেয়েকে ছোট চোখে দেখতেছো, ইমানের কারণে তোমার চেয়ে আল্লাহর কাছে তার দাম বেশি হতে পারে। মানুষের সম্মানের কারণে মানুষের দাম নাই। এই জন্য আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। এই ইমানদার, জমিনের মধ্যে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কারো চেহারার দিকে তাকান না, আমার আল্লাহ পাক কারো সম্পদের দিকে তাকান না। যদি চেহারার দিকে তাকাইতো বেলাল জান্নাতে যেত না। বেলালের গায়ের চামড়া কালো না সাদা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে যখন আমি গেলাম, মেরাজের রাত্রিতে যখন জান্নাতের মধ্যে গেলাম, আল্লাহর নবী বলেন, এসে ডাক দেয়া বলে, হে বেলাল, আমি যখন জান্নাতের ময়দানে মেরাজ করতে যাই, আল্লাহ পাক আমাকে জান্নাতে নিছে। আমি জান্নাতে যেয়ে দেখি আমার পায়ের আওয়াজের আগে আগে তুমি বেলালের পায়ের শব্দ শোনা যায়।
এটা কালো মানুষ, মানুষের হাতের তালু সাদা হয়, তো বেলালের হাতের তালুটাও কালো ছিল, এত কালো। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলে, আরে চামড়া কালো হইলে কিন্তু আল্লাহর কাছে দাম, যার কারণে আমার আগে আগে বেলালের পায়ের আওয়াজ জান্নাতে পাওয়া। সুবহানাল্লাহ। আর আবু জাহেলের দাম আসেনি? আছে একটু, এক বিন্দু, এক বিন্দুর কণার থেকে যদি ভাগ করে 100 ভাগের এক ভাগ, সেটাও তো নাই। কেন? চামড়া তো ছিল সাদা, লাভ তো হয় নাই। কেন? বলে ওর ক্ষমতাও ছিল, টাকাও ছিল, সম্পদও ছিল, সব ছিল, শুধু ঈমান ছিল না, যার কারণে দাম নেই। আর বেলালের কিচ্ছু না থাকলেও ঈমানের কারণে কি দাম। এই জন্য ক্ষমতা, টাকা, সম্পদ পাওয়ার থাকলেই ছোট মানুষ, কৃষক মানুষ, রিক্সাওয়ালা মানুষকে ছোট চোখে দেখা যায় না। কেন? রিক্সাওয়ালার দাম আল্লাহর দরবারে আমার চাইতে বেশি হতে পারে কি পারে না? আমি বিশাল বড় বক্তা হয়ে গেছি, সুন্দর সুন্দর করে ওয়াজ করতে পারি, গজল গাইতে পারি, মনে করছি আমি তো মনে হয় জান্নাতের টিকিট পেয়ে গেছি, ঘোড়ার ডিম পেয়েছি। এমনও হইতে পারে কোন রিক্সাওয়ালা আমার আগে জান্নাতে ঢুকবে, হইতে পারে কিনা? মাআযাল্লাহ, আমি নিজেও জানি না, আমার আমলের দুর্বলতা এত। আমি আল্লাহর কাছে যখন কান্নাকাটি করি তখন দোয়া করি, আল্লাহ হাজার মানুষকে হেদায়েতের রাস্তা দেখায় পারে না জানি নিজেই গোমরা হয়ে জাহান্নামের আগুনে পুড়ি। এই জন্য মালিক, যাদেরকে হেদায়েতের কথা বলি, একজনও যদি হেদায়েতের রাস্তার উপরে চলে, তার উসিলায় তুমি আমারও মাফ করে দিও। আমি অনেক বড় কিছু হইতে পারি, কিন্তু আমি জান্নাতের টিকিট পাই নাই। সাহাবারা পেয়েছেন, সাহাবারা জান্নাতের টিকিট পাওয়ার পরেও সতর্ক ছিলেন। আর আমরা জাহান্নামী যাব এটাই আমাদের নিশ্চয়তা, ভিতরে এটাই মনে হয় জাহান্নাম ছাড়া উপায় নাই। এরপরেও আমাদের ভাবসাব দেখলে মনে হয় জান্নাতের টিকিট আমি কিনে ফেলছি। এই জন্য ভাইরা, কাউকে ছোট মনে করে দেখা যাবে না। অনেক সময় বন্ধু বান্ধব একজন আরেকজনকে ছোট ভিন্ন নাম দিয়ে ডাক দেয়, মোটা মানুষ তো, মজা করে হ্যাঁ ভটকার ঘরের ভটকা এদিকে, এই চিকনু কাকলা সেদিকে। আবার কেউ যদি একটু বেশি খায়, আরে কয় রে মহিষের মতো খায় রে, মহিষের মতো ঘুমায়। দেখেন আল্লাহ পাক খবরদার এটাও বলেছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। বিশেষ করে যুবকরা এটা করে, বন্ধুকে ডাক দেয় ভিন্ন নাম, ভিন্ন লকব দিয়ে বন্ধুকে ডাকে। আল্লাহ পাক বলেছেন খবরদার, কোন মানুষকে তার আসল নাম ছাড়া ভিন্ন কোন নামে ডাকা হারাম, ডাকা যাবে। আমরা তো মজা করে ডাক দিই, কেউ ডাকেন না আপনারা? মজা করে, মজা করে আমরা মজা করে হাসতে হাসতে জাহান্নামের রাস্তায় হেঁটে যাই, আমাদের কোনো হুঁশ নেই, হাসতেছি জাহান্নামের রাস্তায় চলে চলে হাসতেছি। এই জন্য কোনো বন্ধুকে, কোনো বান্ধবকে, কোনো আপন মানুষকে, কোনো ভাইকে খবরদার নাম ছাড়া বেনামে মজা করে ডাকবেন না, এটা হারাম। আম্মা জান আয়েশা একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি সাফিয়া উনি রাসূলের ঘরে ঢুকছেন, তা আম্মা জান আয়েশা দেখছেন, দেখে বলতেছেন, রাসূল আমি তো আপনার অনেক ভালোবাসি, আপনি এর কি পছন্দ করে বিয়ে করলেন? সে তো একটু বাটু খাটো। আয়েশা বলতেছেন সে তো একটু খাটো, আপনি কি দেখে পছন্দ করছিলেন? মানে স্বামীদের বউদের কিন্তু একটা আলাদা একটা ভিতরে যন্ত্রণা থাকে যদি যাদের দুই বউ হয়, মানে কেউ কাউরে দেখতে পারে না, যত বড় রাবেয়া বসরি হোক, রাসূলের বিবিরা পর্যন্ত সহ্য করতেন না। মানুষ তো, মানুষের তো বৈশিষ্ট্য থাকলে এটা হয়। তা একজন আরেকজনকে সহ্য করতেন না। আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কইতেন, বলছেন যে হুজুর এর কি দেখে পছন্দ করছেন, সে তো একটু খাটো মানুষ, আমি তো আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, কি বললা তুমি এটা? তুমি তার অগোচরে তার একটা গুণ, তার একটা আল্লাহ পাক তাকে যেভাবে বৈশিষ্ট্য দিয়ে বানিয়েছেন ওই বৈশিষ্ট্য নিয়ে তুমি কথা বলছো, তুমি কি জানো তুমি কি অপরাধ করছো? আম্মা জান আয়েশা কয়, হুজুর আমি তো কোনো খারাপ চিন্তা নিয়ে বলি নাই, স্বাভাবিকভাবে আমি বলেছি যে সে তো একটু খাটো, এটা তো বলতেই পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, না আয়েশা তুমি বলতে পারো না, কারণ তাকেও বানাইছেন কে? আল্লাহ। তোমাকেও বানাইছেন আল্লাহ। তুমি জানো তোমার এই ছোট্ট একটা মন্তব্যের গুনাহ কত বড় খারাপ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমার এই গুনাহটাকে যদি সমুদ্রের পানির সাথে মিলানো যাইতো, সমুদ্রের পানি কালো হয়ে দুর্গন্ধ হয়ে যেত, তোমার কথার দুর্গন্ধ শেষ হতো না। নাউজুবিল্লাহ। আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা রাসূলের বিবি, যে না আসলে এই জমিনে আপনারা আমরা আমাদের বিবিদের কোনো মাসালা শিখতে পারতাম না। আম্মা জান আয়েশা না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমার কথাটা এত বড় গুনাহ যে তুমি এই কথাটা বলছো না জেনে আরেকজনের ব্যাপারে, এটা গুনাহ হয়েছে, এটা গীবত হয়েছে। গীবত মানুষের অগোচরে তার কোনো গুণ অথবা বদগুণ নিয়ে আলোচনা করা, বদগুণ নিয়ে আলোচনা করা, এটা হচ্ছে গীবত। গীবত আমরা সমাজে মনে করি ভাই কারো ভিতরে দোষ থাকলে বলতে সমস্যা কি? না, এটাই সমস্যা। কারো ভিতরে দোষ থাকবে তাহলেই তো গীবত, দোষ যদি না থাকে তাহলে তার গীবত না, তাহলে তো এটা অপবাদ। এই কারণে ভাইরা আজকের মাহফিলে কত মানুষ আপনারা এখানে আসছেন, খুব দীর্ঘ লম্বা আলোচনা করব, বাসায় যাবেন, ফজরও পড়বেন না, জোহরও পড়বেন না, কিচ্ছু পড়বেন না, কোনো ফায়দা নেই। আলহামদুলিল্লাহ আমার ওয়াজ শুনলেন, আবার প্রধান বক্তা আসবে ইনশাআল্লাহ, ওনার ওয়াজও শুনবেন, শুনে বাসায় পর্যন্ত যাবেন। কি নিয়ে যাবেন? আমি শেষমেশ আপনাদেরকে একটা কথা বলে যাই, এটা যদি মাথায় নিয়ে বাড়ি পর্যন্ত যান, আমিও যেন এটার উপরে আমল করতে পারি, আপনারাও যেন করতে পারেন, জোরে বলেন আমিন। এ কথা কি? এতক্ষণ যা শুনলেন মূল আলোচনা হলো গীবত, জবানের হেফাজত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জবানের হেফাজত করো, যে জবানের হেফাজত যার নাই ওর জান্নাতের গ্যারান্টি নেই। কথায় কথায় মিথ্যা বলে, কথায় কথায় গীবত করে, কথায় কথায় শিকায়ত করে। এই জন্য রাসূল বলেছেন আমলিক আলাইকা লিসান, আজকের এই মজমা থেকে আমিও নিয়ত করব, আপনিও নিয়ত করবেন। কি নিয়ত সেটা? যে আমরা এখান থেকে যাব, আজকের পর থেকে কারো ব্যাপারে কোনো গীবত, শেকায়েত, খারাপ কোনো মন্তব্য করব? বলেন করব না। এটা হলো আজকের মাহফিলের নিয়ত। যদি আজকের মজমায় কেউ এই নিয়ত করে যেতে পারে তো ইনশাআল্লাহ মাহফিল কামিয়াব। মাহফিলে অনেক ওয়াজ শোনা, অনেক কিছু শোনা, এটা মাকসাদ না। মাকসাদ হলো দু চারটা জিনিস নিয়ে যাওয়া। তো নিব কি? আজকের পর থেকে আর কারো গীবত করব না ইনশাআল্লাহ। কোন গীবতের মজমায় যদি কোনোদিন বসেন, আপনার সামনে যদি কেউ গীবত করে, আপনি বলবেন ভাই আল্লাহর হস্তে গীবত বন্ধ করেন, আল্লাহর হস্তে গীবত বন্ধ করেন, উঠে যাবেন প্রয়োজনে। গীবত করবেনও না, শুনবেনও না, করবেনও না, শুনবেনও না। এটা হবে আমাদের নিয়ত। রাজি আছি ইনশাআল্লাহ? এই গীবতের আড্ডাখানায় বসবেন না, কোনো জায়গায় বসবেন না। বলবেন ভাই আপনারা করেন, আমি যাই। কেউ যদি করে তাকে মনে করায় দিবেন ভাই আল্লাহর হস্তে গীবত করে আমল নষ্ট করেন না। হ্যাঁ, গীবত করার আরেকটা খারাপ দিক হইলো, আপনি যদি কারো গীবত করেন, যার গীবত করবেন তার সমস্ত গুনাহ আপনার কাছে আসবে, আপনার নেকি তার কাছে যাবে। এই কারণে আমি বলি গীবত যদি করতে হয় মায়ের গীবত করেন, বাবার গীবত করেন। আপনি বলবেন এটা কি জায়েজ? না, এটাও হারাম। তো ফায়দা কি? আপনি মুন্সিগঞ্জের মাটিতে বৈশা কক্সবাজারের কোনো মানুষের গীবত করলেন, আপনি তার ছায়াও দেখতে পারেন না, কিন্তু তাকে আপনি গীবত করে নেকি দিয়ে জান্নাতে পাঠানোর কোনো দরকার নাই। মা আপনাকে জন্ম দিল, বাবা আপনাকে পাললো, আপনি আপনার মায়ের গীবত করেন, আপনার নেকি আপনার মায়ের কপালে যাক, বাবার কপালে যাক, ঘরের নেকি ঘরে থাক, মা বাবা জান্নাতে যাক। কি বলেন, ঠিক না? কারণ আপনি গীবত যখন করলেন, আপনার নেকিটা আপনার মায়ের কাছে গেল, বাবার কাছে গেল। তো অন্তত আপনার উসিলা যদি আপনার মা বাবা জান্নাতি হয়, এটা তো অনেক বড় ফজিলত। এজন্য আপনি আপনার মা বাবাকে জান্নাতে পাঠানোর চিন্তা করেন। আরেক বেচারাকে চিনেন না, জানেন না, ছায়া দেখতে পারেন না, তাকে জান্নাতে পাঠানোর কোনো দরকার নাই। মা বাবার গীবত করতে মন চাইলে করেন, তাদেরকে জান্নাতে পাঠান। এখন বলবেন না, এটা কি সম্ভব? মায়ের গীবত কি করা যায়? কশিন কালেও না। যদি মায়ের গীবত করা না যায়, ভাইয়ের গীবত করা না যায়, তাহলে কোনো মুমিন ভাইয়ের গীবতও করা যাবে না। কেউ যদি ভুল করে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। মুমিন মুমিন ভাই স্বরূপ। সুতরাং কোন মুমিনের সামনে কেউ যদি অন্যায় করে, সে যেন তাকে ইসলাহের নিয়তে শুধরায় দেয়, ইসলাহের নিয়তে শুধরায় দেয়, এটা হবে মুমিনের কাজ। এই জন্য আমাদের সামনে কেউ ভুল করবে, আমরা শুধরায় দেব। কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে আপনাদের সামনে আপনাদের এই মাহফিলে উপস্থিত আছে আপনাদের চেয়ারম্যান সাহেব।